পুলিং এজেন্ট কতবার বাইরে নামতে পারে সেটা আপনারা বলেন।
আমরা একজন মুসলমান হিসেবে নামাজ পড়বো, নামাজের টাইম, আমার লাঞ্চের টাইম, আমি আসছি, আবার আমার কাজ শেষ, আমি আমার দায়িত্বে চলে গেছি। সাধারণ মানুষ এখানে, এখানে প্রশাসনিক লোক আছে, বড় ভাই প্রশাসনিক লোক আছে, আপনি প্রশাসনিক লোকের মাধ্যমে তো বলেন, ইনফর্ম করেন, ওনাকে তো আমরা কথা ঠিক আছে, ঠিক আছে, আমি যেটা দেখছি একসাথে আমরা নামাজ পড়ছি।
আমাদের বিএনপির এজেন্ট আছে, ওনরা খাবার পায় নাই, তারপরও বাইরে বের হয় নাই, পানি নাই, পানি পায় নাই, তারপরও বাইরে বের হয় নাই। আর আপনারা খাবার জন্য আপনি বলতেছেন যে খাবার জন্য বাইরে আসে, এই ঘোরার জন্য বাইরে আসে কেন?
হয়তো তাহলে আচ্ছা ভাইয়া, পুলিং এজেন্ট কতবার বাইরে নামতে পারে বলেন?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে
পুলিং এজেন্ট কতবার বাইরে নামতে পারে সেটা আপনারা বলেন। আপনাদের কাছে আমার প্রশ্ন।
কি হয়েছে এখন একটু যদি বলতেন।
আমাদেরকে আমরা শোনেন,
আস্তে একজনে কথা বলুক।
আমার নাম মোসাম্মদ বিউটি বেগম, আমি বনানী থানা মহিলা দলের সেক্রেটারি। এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না, আমরা ঢোকার চেষ্টাও করি না। কিন্তু যেই ভদ্রলোকের কথা ওনারা বলল যে সে এজেন্ট, উনি জামাতের লোক, উনি সারাদিনই আমাদের সাথে এখানে ছিল, তাহলে সে বারবার একজন এজেন্ট, সে বারবার ভিতরে যায় আর আসে কিভাবে, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
ভিতরে আপনাদের কিছু বলেছে কিনা ভিতরে?
এখন আমি যখন যাইতেছে আমি বলছি এতক্ষণ তো আপনি বারবার নামতেছেন আসতেছেন, ওনাকে আপনারা কেন বাধা দেন না? ওনারা ওনাকে বাধা দেয় না, বলে কি উনি এজেন্ট। আচ্ছা উনি এজেন্ট যদি হবে তাহলে উনি এই পুলিশরা বলতে স্যার আমাদেরকে ওখানেও যেতে দেয় না, অসুস্থ ভোটারদেরকে নিয়ে আসি।
কে বলেছে উনি এজেন্ট? এটা কোন পুলিশ ছিল? এখানে পুলিশ আছে?
ওই যে হ্যাঁ ওনারাই বলছে, ওনারাই ভিতরে আছে, ওনারা
ওই যে পুলিশ ভিতরে আছে,
যারা এজেন্ট তাদের তো বাইরে যাওয়ার কোনো নিয়ম নেই,
নিয়ম আছে। তো উনি সারাদিন আমাদের সাথে ভোট চাইলো, আমরা এখানে দাঁড়াইলাম, আমাদের সামনে উনি ভোট চাইলো, বারবার বের হইতেছে।
উনি বলছে উনি
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে অভিযোগ করেছেন যে জামাতের নাকি একজন পুলিং এজেন্ট নাকি বাইরে এসেছিলেন, সেজন্য কিন্তু কথা বলেছেন।
আপনারা দেখছেন আমরা বিএনপি প্রতিটা লোক শান্তিপূর্ণভাবে আছি।
কথা বলা শেষ হয় নাই, সবগুলি লোক চুপ, শুধু আপনি কথা বলতেছেন। আপনি কি বেশি কথা জানেন?
ভাইয়া আসলে এখানে কি হয়েছিল একটু যদি বলতেন।
উনি একজন সম্মানিত লোক, উনি এখানকার এজেন্ট, উনি নামাজের টাইম, লাঞ্চের টাইম, এই জন্য উনি বের হয়ে গেছে।
আচ্ছা,
উনি সহ আমি একসাথে মসজিদে নামাজ পড়ছি। আল্লাহর ঘরকে নিয়ে তো কেউ কখনো টল করবে না। ওনার নাম উনি একজন, ওনার নাম শামীম ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। একসাথে আমরা 5 নম্বর গেটে নামাজ পড়ছি। আমরা একজন মুসলমান হিসেবে নামাজ পড়বো, নামাজের টাইম, আমার লাঞ্চের টাইম, আমি আসছি, আবার আমার কাজ শেষ, আমি আমার দায়িত্বে চলে গেছি। এখন উনি একজন ভদ্র মহিলা, মনে হয় এখানে একজন, উনি একজনের সবচেয়ে একজন প্রপার নেতা, আর আমরা এখানে যা আছি এখন ওনার দৃষ্টিতে আমরা মানুষ না। একটা মানুষ, আমি মুসলমান হিসেবে আমার উপরে নামাজ ফরজ, আমি রাজসাক্ষী।
না না ভাই
শামীম ভাই 5 নম্বর গেটে নামাজ পড়ছে, আমি সব একসাথে ছিলাম,
আপনার সব ঠিক আছে, মুসলমান নামাজ পড়বে এটা ঠিক আছে, মুসলমান।
ঠিক আছে, এটা তো শেষ। উনি তো এজেন্ট, একটা এজেন্ট তার লাঞ্চের টাইম খাবে।
আরে ভাই আপনি আমার সাথে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন ভাই, ভাই একটু
যিনি অভিযোগ করছিল ওখানে দাঁড়িয়েছিল, সারাদিন ভোট চেয়েছে। এতটুকু আমি কাউন্ট করছি।
আরে ভাই মুসলমান নামাজ পড়বে এটা ঠিক আছে, এখন যে এজেন্ট উনি কি বারবার আসা যাওয়া করতে পারে কিনা এটা আমি আপনার কাছে প্রশ্নটা
জি জি জি, না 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 না, সেটা
আসতে।
আমি দেখি নাই।
এবং উনি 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 যদি জামাতের এজেন্ট হয়, আমরা বিএনপির কর্মী, আমাদের একটা
জি ঠিক আছে, আপনাদের যদি এটা যদি আমরা কর্তৃপক্ষের কাছে আপনি বলতে পারেন
আপনি জামাতের
নিচে তিন চারবার বার হইছে, ঢুকছে
না, এটা আমি দেখি নাই রে ভাই,
এই যে আমি বিএনপির, এখন উনি
না থাকলে
এটা আমরা দেখি নাই।
উনি বিএনপির কার্ড সামনে ঝুলাইয়া,
আপনি ইয়ে করেন না,
যাই হোক ঠিক আছে, এখন এটা let the finish.
জামাতেরটা পিছনে ঝুলাইয়া, তারপর বারবার বেরোইব,
আমরা সবাই ভাই ভাই,
পরে বার করেন, হ্যাঁ
ঢুকবো।
আমরা ভাই ভাই।
না না,
বার করেন,
না ভাই, আমি আপনার মতন একজন,
এজেন্ট কোন এজেন্ট বারবার বেরোইতে পারে না।
না মানলে কোনো কথা কইবেন আপনি।
আমরা ভাই সবাই সাধারণ মানুষ।
আমাদের বিএনপির এজেন্ট আছে, ওনরা খাবার পায় নাই, তারপরও
এখানে প্রশাসনিক
আমরা বিএনপির
বাইরে বেরোয়
লোক আছে,
এজেন্ট তো একদিনও
নাই,
বড় ভাই
বার হইল না, একবার বার হইল না।
পানি নাই, পানি পায় না, তারপরও বাইরে বেরোয় নাই।
প্রশাসনিক লোক আছে, আপনি প্রশাসনিক লোকের মাধ্যমে এটা বলেন, ইনফর্ম করেন, ওনাকে তো আমরা বলছি।
আর আপনারা খাবারের জন্য না না, আপনি বলতেছেন যে
ওরা বার করেন, ওরা বার করেন, বার করেন, এই
ঠিক আছে, ঠিক
ওনারা খাবার জন্য বাইরে আসে, এই
ওরা বার করেন।
আছে, আমি যেটা দেখছি একসাথে আমরা নামাজ পড়ছি।
ঘোরার জন্য বাইরে আসে, কেন?
কয়জন মানে বারবার ঢুকবো, বারবার আইবো না।
কিসের এজেন্ট?
হ্যাঁ,
না ভাইয়া, উনি নামাজ পড়ছেন।
নিচে চারবার আইছে, নামাজ পড়তে কয়বার আইছে?
দর্শক, আমরা যেমনটা দেখেছিলাম এখানে কিন্তু জামায়াত এজেন্ট নিয়ে একটা হট্টগোল সৃষ্টি হওয়ার চেষ্টা ছিল। আসলে আমরা এখন একটু জানার চেষ্টা করবো আসলে তিনি আসলে এখানে সময়। আর।